Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আমাকে বেশি একটা দেখা যাচ্ছে না, কারণ আজকে বৃষ্টি হচ্ছে অনেক পরিমাণে, তো এর জন্য অন্ধকার হয়ে গেছে সব জায়গায়। হচ্ছে শুদ্ধর জন্মদিন স্পেশাল। তো ওর যে আগের বছর জন্মদিন ছিল, তো এটা হচ্ছে ওরকম ভালোভাবে হয় নাই, কারণ ওর জন্মদিনের এক সপ্তাহ আগের থেকে ওর জ্বর ছিল, তো ওরকম ভালো করে করতে পারি নাই, তো এই জন্য ওরকম ভালোভাবে হয় নাই। আর এইবার এই সেপ্টেম্বর 18 তারিখ ওর জন্মদিন, তো এইবার দেখি কতটা করতে পারি, অনেক কিছু করার ইচ্ছা আছে, তো দেখি কি হয়। আর এবার ভাবছিলাম যে ওর জন্মদিনে আমি গিফট দিব, তো আগের বার দিতে পারি নাই, কারণ আমার কাছে কিছু ছিল না, তো এই জন্য দিতে পারি নাই। আর এবার জন্মদিনে আমি ওর জন্য অনেক টাকা জমাইছি, স্কুলের টিফিনের জন্য আমাকে টাকা দিত, না খেয়ে আমি জমাইছি, তো অনেক টাকাই হয়েছে। আর টাকা জমা করার পরে আমি ভাবলাম যে ওকে কী দেওয়া যায়, ভাবছিলাম খেলনা ঠেলনা কিছু দিব, তো এরকম মোগলি ও অনেক কিছু আছে, তো আমি কি দিব। তো দেখলাম যে ও টিভিতে যে সময় পশু প্রাণী দেখে তো অনেক খুশি হয়, তো ভাবলাম যে ওকে একটা প্রাণী জীবন্ত জিনিস কিছু দেওয়া যাক। তো অনেক ঘাটাঘাটি করছি ফেসবুকে, মেসেঞ্জারে, তো অনেক গ্রুপ আছে, তো ওই জায়গায় দেখলাম, দেখে ফাইনাল করছি যে কী নিব। তো এটা এখন রিভিল করবো না, তো পরে রিভিল করবো যেদিন এটা আনতে যাব, বা না যেদিন ওর জন্মদিন ওই দিন এটা রিভিল করব। তো তার কাছ থেকে জিনিসটা আনবো, তো ওই লোকও নারায়ণগঞ্জের, তো কাছে আছে, তো ডেট ফিক্স করা হয়েছে, কালকে যাচ্ছি ওই জিনিসটা আনতে। তো চলুন যাওয়া যাক।
তো এখন শুদ্ধকে রেখে আমরা যাচ্ছি। তো আমরা যেদিন যাই ওই দিন অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম যে বৃষ্টি কমার জন্য, তো দেখি কমতেছে না। তো পরে আবার রিক্সা নিয়ে ওই জায়গায় চলে যাই। তো ওই জায়গায় যাওয়ার পর অপেক্ষা করতেছি যে ভাইয়া কোন সময় আসে। তো ভাইয়া অবশেষে আসলো। আসার পর এখন আমার হাতে ওই জিনিসটা তো দেখতে পারবেন সামনে। তো এটা নিয়ে আবার বাসায় চলে আসি। বাসায় আসার পরে শুধু দেখি দৌড়ে দৌড়ে যাচ্ছে ওইটা আনতে।
যাও না, যাও না, যাও না, দাদা চলে আসছে দেখো।
কি কি কিছু নাই, কি এটা কি?
তো আর ফার্স্ট রিয়াকশনটা কী হয়েছিল এটা আপনাদেরকে পরে দেখাবো। তো আজকে হচ্ছে নানু আর নানা আর খালা আসবে, তো তাদেরকে আমি আনতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক তাদেরকে আনতে। আর আমাদের বাসার সামনেই এই বাস থামে, কারণ এই জায়গায় বাস স্ট্যান্ড আমাদের বাসার থেকে খুব কাছে। তো এই জন্য হচ্ছে মানে আমাদের বাসার সামনে যে দাঁড়ায় থাকবো, রিক্সা নিয়ে আর আসা লাগবে না তাদের। তো শুদ্ধ খুব খুশি ছিল যে নানু নানা আসতেছে। তো কতক্ষণ দাঁড়িয়ে থাকার পরই হচ্ছে বাস চলে আসে। তো তারপর নানু নানা আর খালা নেমে পড়লো। তো পরে বাসায় চলে আসি। তো তারপর দিন যাচ্ছি হচ্ছে শুদ্ধর জন্য টুকিটাকি জিনিসপত্র কিনতে, কেক এগুলি কিনতে যাচ্ছি।
Day 2.
তো পরে কেক অনেক খোঁজাখুঁজি করার পরে একটা ভালো লাগলো, তো তারপর ওটা নিয়ে নিলাম। তো তারপর যাচ্ছি হচ্ছে শুদ্ধর জন্য ওই মোমবাতি আর টুকিটাকি যেসব জিনিসপত্র আছে বার্থডে ডেকোরেশনের জন্য ওগুলি কিনে ফেললাম।
6.5 hours later.
তো এই জায়গায় বেলুন ফোলানো শুরু করা হয়েছে, আর এই জায়গায় শুধু ফাইজলামি করতেছে। তো এই জায়গায় গিটু মিটু দিয়ে বেলুন জোড়া লাগানো হচ্ছে। তো এই জায়গায় অনেকগুলি বেলুন ফোলানো হয়ে গেছে। তো এগুলি কি বলে আমি যাই ঠিক জানি না। তো ব্যাকগ্রাউন্ডে যে এইগুলি চিকিমিকি করে, তো ওগুলি লাগানো হয়ে গেছে। আর এই জায়গায় হচ্ছে শুদ্ধর নামের যে অক্ষরগুলি ওগুলি এই জায়গায় হ্যাপি বার্থডে লেখা। তো অবশেষে ডেকোরেশন হয়ে গেল। তো এটা একটা সিনেমেটিক শট দেখা যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
তো কেক টেক কাটা হলো, তো শুধু কি খাইয়ে দিলাম। তো এখন গিফট আনবক্সিং এর পালা, তো চলুন দেখা যাক। তো শুদ্ধ এখন যে গিফটটা আনবক্সিং করতেছে এটা হচ্ছে শুদ্ধর খালা তাকে দিয়েছে। তো চলুন দেখা যাক এটার মধ্যে কি শুদ্ধর জন্য অপেক্ষা করতেছে। আর এটা খুবই মানে ই ছিল, মানে এমনভাবে র্যাপিং করা হয়েছে খোলাই যাচ্ছিল না, তো অনেক কষ্টের পর খোলা হয়েছে। তো এটাই হচ্ছে, এটা কি ক্যারেক্টারগুলি বলে, মানে এটা কি জানি কোন ক্যারেক্টার, হিরো মিরো কি জানি। তো সুন্দর ছিল, ভালো লাগছে, আমারও ভালো লাগছে, শুদ্ধর ভালো লাগছে। তো শুদ্ধ অনেক খুশি হয়েছে। আর এটা হচ্ছে মামনি দিয়েছে ফিশিং গেমার, যে মানে ফিশিং গেম ওগুলি, তো ওগুলি দিছে। তো এখন হচ্ছে আমার গিফটের পালা, আমি কি দিয়েছি এটা দেখা যাক। তো শুদ্ধকে আমি দিয়েছি হচ্ছে প্রাণীর মধ্যে একটা কোকাটেল, যেটা আমার আগেও ছিল। তো শুদ্ধ এই কোকাটেলটা মানে পাখি জিনিসগুলি দেখলে খুব খুশি হতো এবং হাত বাড়িয়ে বলতো যে আসতে, ওর হাতে আসতে। তো এটা দিছি, দেওয়ার পরে হচ্ছে অনেক খুশি হয়েছে। তো চলুন ওই দিনের রিয়াকশনটা দেখা যাক।
তো পাখিটাকে দেখে শুধু অনেক বেশি খুশি হয়েছিল, তো মানে বলার মতো না, শুদ্ধর খুশি দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। শুদ্ধ পাখিকে ধরতে একটু ভয় পাচ্ছিল, কিন্তু সাহস করে ধরে একটু আদর করে দিল। তো তারপরের দিন হালকা পাতলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো ওই দিন আর ওরকম ভিডিও করা হয় নাই, তো হালকা পাতলা সিনেমেটিক শট নিয়ে রেখে দিয়েছিলাম। চলো ওইটা দেখা যাক। তো সন্ধ্যার পর পর গেছিলাম হালকা পাতলা ঘুরতে। তো ওই জায়গায় ঘুরে খানপুরে গিয়েছিলাম, খানপুর থেকে হালকা পাতলা ঘুরলাম, ঘুরে ওই দিনের ওয়েদারটা অনেক ভালো ছিল, ওই দিনের চাঁদটা অনেক সুন্দর ছিল, মানে একেবারে জ্যোৎস্নার রাতের মতন ছিল।
কই চলে না দি শুদ্ধ।
তো বাসায় আসার সময় এই জায়গায় ওই জায়গার ফেমাস একটা হালিম ছিল, তো ওই হালিমও একটু খাওয়া দাওয়া খেলাম। তো খেয়ে পরে বাসায় চলে আস। তো এইভাবেই কেটে গেল শুদ্ধর জন্মদিন। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। আর ডেইলি ব্লগটা অফ হয়ে গেছিলো এই শুদ্ধর ব্লগের জন্য। তো শুদ্ধর ব্লগে অনেক প্ল্যানিং ছিল, তো এর জন্য আর কি ব্লগগুলি করতে পারি নাই। তো আশা করি পরের দিন থেকে এই ভিডিওটার পরের থেকে হচ্ছে আপলোড হয়ে যাবে। আর ভিডিওতে আমার শর্ট ব্লগের মধ্যে এখন থেকে নতুন যে পাখি মেম্বার, তো ওইটাও অ্যাড হয়ে যাবে। মানে প্রতিদিনের যে আপডেট এই পাখির, তো এটা আপনারা পেয়ে যাবেন আমার মিনি ব্লগে। তো পাখিকে দেখতে হলে
আপনারা ডেলি ব্লগ দেখতে হবে। আর এই পাখির নাম রাখছি মিস্টার tango. আর হচ্ছে একটা টিকটক অ্যাকাউন্টও আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন।